তারা বলছে যে জনগণ তাদেরকে সংস্কার করার জন্য তাদেরকে দায়িত্ব দিয়েছে, তাইলে এই ইউনূস সরকার কেন একটা রিস্কের সংস্কার করতে পারতেছে না? তারা কেন রিক্সা বন্ধের দাবিতে তারা আদালতের উপর সোপর্দ হলো? আদালত এই রিক্সাটা বন্ধ করে দিতে পারে। আপনি প্রথমে এই রিক্সাটা সংস্কার করুন, যে ব্যাটারি চালিত রিক্সা এটাকে কিভাবে আরও আধুনিকায়ন করা যায় সেই সংস্কারটা করুন, বাদ বাকি সংস্কার আপনি পরে করেন। আপনি তো বলছেন পুরো বাংলাদেশটাই সংস্কার করবেন, আর বাংলাদেশ পুরো সংস্কার লাগবে না, এই শুধু অটো রিক্সাটাকে আপনি সংস্কার করে জাতিকে দেখান। যদি জাতিকে এই সংস্কারটা করে দেখাতে না পারেন তাহলে জাতি আপনাদের প্রতি কি আশা রাখবে যে আপনি পুরো বাংলাদেশটাই সংস্কার করবেন? এই সংস্কার সংস্কার খেলা বন্ধ করুন, আগে মানুষের ফ্যাটের ব্যবস্থা করুন, খাদ্যের ব্যবস্থা করুন। হ্যাঁ, খাদ্যের ব্যবস্থা না করে কারো খাদ্য ফ্যাটে লাথি দেওয়া যাবে না। অটো রিক্সা চলছে, এটা চলবে। প্রয়োজনে যে সমস্ত প্যাডেল চালিত রিক্সা আছে সেটাকেও আপনি আধুনিকায়ন করে ব্যাটারি চালিত রিক্সাতে রূপান্তরিত করুন। এখন আধুনিক যুগ, আপনি কেন সেই চোদ্দশো সালের আইয়ামে জাহিলিয়া যুগে যেতে চাচ্ছেন? সেই দাসপ্রথায় কেন যেতে চাচ্ছেন? আপনারা বলেন যে আপনারা আধুনিক মানুষ, আধুনিক সভ্যতা, দেশকে আধুনিকভাবে গড়ে তুলবেন, আর আপনার চিন্তা চেতনা হলো সেই চোদ্দশো সালের জাহিলিয়া যুগে যেতে চাচ্ছেন। একটা রিক্সা, প্যাডেল চালিত রিক্সা, সে তার গায়ে গতরের টাইন আপনাকে নিয়ে যাচ্ছে, আপনি পঞ্চাশ টাকা একশো টাকা টাকা দিয়ে ভাড়া দিয়ে তার পিঠের উপর করে চলে যেতে চাচ্ছেন, আর আপনি বলছেন আপনি আধুনিক মানুষ, আপনি সংস্কার করবেন। আরে আপনি আগে এটাই সংস্কার করুন, যদি এইটা সংস্কার করতে না পারেন আপনার এ সংস্কার করার কোনো অধিকার নাই, দেশ সংস্কার করার অধিকার নাই। আপনি আগে এই ব্যাটারি চালিত রিক্সাকে সংস্কার করে দেখান জাতিকে যে না আমি সংস্কার করতে পারবো, তাহলে জাতি আপনার প্রতি বিশ্বাস রাখতে পারবে। না হলে এই রিক্সাকে, অটো রিক্সাকে যদি আপনি সংস্কার করতে না পারেন, আমার মনে হয় যে আপনি পদত্যাগ করা উচিত। আপনার এই সংস্কারের খেলা খেলা এটা আপনি বন্ধ করুন। কোনো রিক্সাই আর ব্যাটারি চালিত থাকা উচিত না, কারণ এখন আধুনিক যুগ, আধুনিক সভ্যতা, আধুনিক সংস্করণ, নানাভাবে অনেক কিছু আবিষ্কার হচ্ছে। সেই তাহলে এইটা পায়ে চালাবে কেন মানুষ? যেটাকেও আধুনিক করা হোক, ব্যাটারি চালিত করা হোক। যদি ব্যাটারি চালিত রিক্সা কোনো রকমের ক্ষতির সৃষ্টি হয়, যদি এটার গতি নিয়ন্ত্রণ করা না যায়, তাহলে আমাদের বুয়েট আছে, বিভিন্ন প্রতিষ্ঠান আছে, তাদেরকে দেওয়া হোক, তারা সেটাকে গতি নিয়ন্ত্রণ করবে। কিন্তু সেটা না করে হ্যাঁ তারা কি করতেছে, এটা বন্ধ করে দিতে পারতেছে। আপনি তো কারো ক্ষুধা বন্ধ করতে পারতেছেন না, আপনি কারো হ্যাঁ কি ইয়ে করতে পারতেছেন না, খাদ্যের যোগান দিতে পারতেছেন না, তাহলে আপনি কেন একজনের ইয়েটা কর্ম করে খাচ্ছে সেটা কেন আপনি বন্ধ করবেন? আমাদের আদালত কি করতেছে, সেটাকে বন্ধ করার ইয়ে করা হচ্ছে, কিন্তু এই সরকার বলা হচ্ছে যে তারা সংস্কার করবে, তাহলে এখানে তো একটা সংস্কার, এই সংস্কারটাকে প্রথমে করে আপনারা দেখান যে আমরা এই রিক্সাটা, অটো রিক্সাটাকে একটা আধুনিক করছি, আধুনিক সংস্কার করছি, তখন তো জাতি আপনাদের কাছে বাহবা দিবে যে না অন্তত রিক্সাটা অন্তত সংস্কার করতে পারছি। আপনারা সেই রিক্সাটাকে অটো আর প্যান্ডেল এটাতে সংস্কার না করে আপনারা সেটাকে বন্ধ করে দিচ্ছেন। আপনাদেরকে বন্ধ করার দায়িত্ব কেউ দেয় নাই, জাতি আপনাদেরকে দায়িত্ব দিচ্ছে সংস্কার করার জন্যে, আর আমাদের আদালত কি করতেছে, সেটাকে বন্ধ করার নির্দেশ দিছে। তাহলে কি আমরা মনে করব, জনগণ মনে করতেছে আদালত কি সে চোদ্দশো সালের আইয়ামে জালিয়া যুগে দাসপ্রথায় আবার ফিরে যেতে চাচ্ছে? যদি দাসপ্রথায় ফিরে যেতে না চায় তাহলে এই সকল রিক্সাকেই আধুনিক করা হোক, এটাকে প্যাডেল চালিত না রেখে সেটাকে ইয়ে করা হোক, ব্যাটারি চালিত করা হোক এবং এটা সংস্কার করা হোক।